আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, এখন আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে।
আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোশাক আদি ব্যবহার করে থাকি, নারী পুরুষ সকলেই। তো এর কিছু ইংরেজি নাম এখানে উপস্থাপন করা হলো। ভেইল বা Borka, ভেইল অর্থ Borka. পাঞ্জাবি, পাঞ্জাবি অর্থ পাঞ্জাবি। জুব্বা, জুব্বা অর্থ জুব্বা অথবা লম্বা কুর্তা। ট্রাউজার, ট্রাউজার অর্থ পায়জামা। টারবান, টারবান অর্থ পাগড়ি। স্কার্ফ, স্কার্ফ অর্থ ওড়না। শাড়ি, শাড়ি অর্থ শাড়ি। ব্রা, ব্রা মানে ব্রা বা অন্তর্বাস। ব্লাউজ, ব্লাউজ মানে ব্লাউজ। গাউন মানে ঘাগরা বা মেয়েদের জামা বিশেষ, গাউন। লেস, লেস অর্থ ফিতা অর্থাৎ ঝুল, লেস। ফ্রক অর্থ মেয়েদের জামা। সেমিজ মেয়েদের হাতা কাটা অর্থাৎ হাতা ছাড়া জামা, সেমিজ। পেটিকোট, পেটিকোট অর্থ সায়া। কার্টেইন অর্থ পর্দা, দরজা জানালায় যে পর্দা দেওয়া হয়। শাল অর্থ শাল বা চাদর।
অ্যাপ্রন, অ্যাপ্রন অর্থ বহির্বাস, অর্থাৎ আলাদা এক ধরনের পোশাক, কর্মক্ষেত্রে যেটা ব্যবহারযোগ্য। রেইনকোট অর্থ বৃষ্টির জামা। Polo Shirt অর্থ কলার বিশিষ্ট গেঞ্জি। T-shirt, T-shirt অর্থ গোল গলা গেঞ্জি। টাই, টাই অর্থ গলা বন্ধনী। Pant, Pant অর্থ পায়জামা বা Pant. শর্ট Pant অর্থাৎ half pant. Three quarter pant অর্থ Three quarter Pant, চার ভাগের তিন ভাগ যেটাকে বলে। শর্টস, আন্ডারওয়্যার, পেন্টি অর্থ জাঙ্গিয়া বা পেন্টিকে বোঝায়। ক্লথ, ক্লথ মানে কাপড়। ভেস্ট, ভেস্ট অর্থ হাতা কাটা গেঞ্জি। মাফলার অর্থ গলা বন্ধনী, মাফলার। Jacket, Jacket অর্থ Jacket অর্থাৎ শীতের পোশাককে Jacket বলা হয়। শার্ট অর্থ শার্ট বা জামা। ফেব্রিক্স অর্থ কাপড়, ক্লথ অর্থ কাপড়। ইউনিফর্ম মানে নির্দিষ্ট পোশাক। সোয়েটার পশমি পোশাক। ন্যাপকিন অর্থ গামছা। টাওয়েল অর্থ তোয়ালে, বিশেষ তোয়ালে। সক অর্থ মোজা।
বেল্ট অর্থ কোমর বন্ধনী। স্লিপার বা স্যান্ডেল অর্থ চটি জুতা বা দুই ফিতার স্যান্ডেল। Shows অর্থাৎ জুতা।
Thanks for watching. পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল।